Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আম গাছ পছন্দ করে না বা আম ফল পছন্দ করে না এমন কোনো ছাদ বাগানিকে হয়তো খুঁজে পাওয়া যায় না। তাই আমের টানে, আমের ভালোবাসায় আমরা ছাদ বাগানে বিভিন্ন ধরনের আম গাছ নিয়ে আসি, পরিচর্যা করি, গাছগুলোকে সঠিকভাবে দেখভাল করে সিজনে প্রচুর পরিমাণ ফল আনার জন্য। বিভিন্ন জাতের আমের গাছ আমাদের ছাদ বাগানে স্থান পায়। আজকের ভিডিও থেকে আলোচনা করব ছাদ বাগানের ডিসেম্বর মাসে আম গাছের কী কী পরিচর্যা করলে আপনার ছাদ বাগানের ছোট থেকে বড়, অর্থাৎ অপরিণত থেকে পরিণত প্রত্যেকটি গাছগুলোকে যথাযথভাবে বৃদ্ধি করাতে পারবেন এবং অপরিণত গাছে যেমন আপনি সঠিকভাবে বাড়াতে পারবেন, ঠিক তেমনি পরিণত গাছে আগামী কয়েকদিনের মধ্যে যে মুকুল আসবে, মুকুল আসার সঠিক পরিচর্যা করতে পারবেন। তো কী সেই পরিচর্যা, আসুন আজকের ভিডিও থেকে জেনে নিন, না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। আম আমরা সকলেই গাছ নিয়ে এসে প্রথমেই রোপণ করতে চাই, তবে আম গাছ রোপণ করার জন্য আমাদের কিছু পরিচর্যার কথা আগে থেকে জানতে হয়। আমরা এমন কিছু খাবার যত্রতত্র গাছের গোড়াতে দিয়ে ফেলি, যার ফলে গাছ মাটির সঙ্গে ম্যাচুরিটি হতে অনেক বাধাপ্রাপ্ত হয়, আর ম্যাচুরিটি হলেও পরবর্তীতে আম গাছের নানা ধরনের সমস্যা ফুটে ওঠে। তো আসুন আম গাছের মাটির জন্য কেমন মাটি প্রস্তুত করে রাখা দরকার আপনাদের অবশ্যই অবশ্যই জানিয়ে দিন। আপনি যে এলাকাতে বিলং করেন সেই এলাকার মাটি আপনার যে কোনো গাছের জন্য বড় হয়ে ওঠার জন্য যথেষ্ট। তাই আপনাকে বাইরে থেকে কোনো অন্য মাটি নিয়ে আসতে হবে এমন কিন্তু ভ্রান্ত ধারণা আপনার মস্তিষ্কে রাখবেন না। তবে এই মাটিতে আপনি বিশেষ কিছু খাবার বা বিশেষ কিছু খাবারকে স্কিপ করে তারপরে কিন্তু গাছ রোপণ করতে হবে। যেমন আমি আম গাছের কথাই বলি, দেখুন আম গাছে সমস্ত প্রকার খাবার দেওয়া যায় শুধুমাত্র খোল জাতীয় পদার্থকে বাদ দিয়ে। খোল জাতীয় পদার্থের মধ্যে তিনটি পদার্থ পড়ে, সর্ষের খোল, নিম খোল, বাদাম খোল। এই খোল জাতীয় পদার্থ আপনি ছাদ বাগানে আম গাছে কেন দেবেন না? এই খোলে প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকে, প্রচুর পরিমাণ, আর খোলকে গাছে সুপার ফুড বলা হয়। এই তিন খোল যদি আপনি একই সঙ্গে মিক্স করে গাছের গোড়াতে দিয়ে থাকেন তাহলে প্রচুর পরিমাণ নাইট্রোজেন তৈরি হয়। এই নাইট্রোজেন একত্রে গাছের শিকড়কে আক্রান্ত করে এবং মাটি নাইট্রোজেন টক্সিসিটি করিয়ে দেয়, যার ফলে গাছের অনেক সমস্যা হয়ে দাঁড়ায়। তাই এই খোল জাতীয় পদার্থকে টবের মাটিতে খাবার প্রস্তুত করার সময় কিন্তু স্কিপ করে রাখতে হবে। এছাড়াও আপনি ছাদ বাগানে বিভিন্ন ধরনের নাইট্রোজেন গঠিত পদার্থ যেমন সর্ষের খোল, যেমন গোবর সার, লিপমোট কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট, এইসব সব কিন্তু প্রচুর পরিমাণ নাইট্রোজেনের উৎস। এই খাবারের মধ্যে যে কোনো একটি খাবার খোল জাতীয় পদার্থ থেকে পুরোপুরি বর্জন করার পরে যে সমস্ত পদার্থগুলো থাকে, যেমন ভার্মি কম্পোস্ট, লিপমোট কম্পোস্ট, গোবর সার, এর মধ্যে যে কোনো একটি কম্পোস্ট সার আপনি নেবেন এবং নেওয়ার পরে টবের মাটিটা মোটামুটি পনেরো দিন আগে প্রস্তুত করে রাখতে হয়। দেখুন, আম গাছে আমি বলবো খাবার না দিয়ে নর্মাল মাটিতে কিন্তু গাছ রোপণ করার পরবর্তী এক মাস পরে খাবার দেওয়াটা সবচেয়ে বেস্ট। যদি এক্সপেরিয়েন্স হন তাহলে কিন্তু খাবার দিয়ে তারপরে মাটি গাছ রোপণ করবেন, আর যদি আপনার অভিজ্ঞতায় না থাকে তাহলে নর্মাল মাটিতেই কিন্তু গাছ রোপণ করবেন। দেখবেন গাছ কিন্তু ধীরে ধীরে ম্যাচুরিটি হয়ে যাবে। এবারে গাছ রোপণের মোটামুটি এক থেকে দেড় মাস পরে প্রথম খাবার দিতে হয়, তার পরবর্তীতে চক্রাকারে আপনাকে পনেরো দিন অন্তর অন্তর খাবার দিতে হবে। এই খাবারটি খেয়ে কিন্তু গাছ বড় হয়ে উঠবে। তবে ভিডিও শুরুতেই প্রথমেই বলেছি, খোল জাতীয় পদার্থ আম গাছ যতদিন থাকবে আপনাকে বর্জন করে রাখতে হবে, এটুকু মনে রাখবেন। গাছ যখন ছোট থাকবে, গাছের ডালপালাগুলো বুশি করার জন্য অর্থাৎ শাখা শাখা বাড়ানোর জন্য আপনাকে প্রুন বা কাটাই ছাঁটাই পদ্ধতি অ্যাপ্লাই করতে হবে। এই প্রুন বা কাটাই ছাঁটাই পদ্ধতি অ্যাপ্লাই করার পদ্ধতি হলো, একটি সিঙ্গেল জাল যখনই আসবে তার এই মাঝখানের অংশটা কেটে দিলে তার চারিদিক থেকে কিন্তু ডালপালা বেরিয়ে যাবে, অর্থাৎ একটি ডাল থেকে তিনটি ডাল হবে। এর পরবর্তীতে আবার যখন গাছটি যখন বাড়বে, এর মাথার অংশটা কেটে দিলে আবার কিন্তু তিনটি ডাল বাড়বে। এভাবে আবার উপরের অংশ দেখবেন আবার এইভাবে বাড়াতে হয়। অর্থাৎ প্রত্যেকটি ডালপালাতে কিন্তু আপনার সিস্টেমেটিক বাড়ালে প্রত্যেকটি ডালপালা থেকে অন্যান্য ডালপালাগুলো বেরিয়ে গাছে ঝাঁকড়া বা বুশি হবে এবং চক্রাকারে গাছে খাবার দিতে হবে। এবার আসি আম গাছের বিভিন্ন রোগ বালাই ব্যাধি। আম গাছের বিভিন্ন রোগ বালাই ব্যাধি তো অবশ্যই আছে, বিভিন্ন পাতা খাওয়া পোকা, বিভিন্ন লিপমোড, বিভিন্ন ধরনের কম্পোস্ট সার আপনি যখনই দেবেন অতিরিক্ত দেওয়াতে তার প্রতিক্রিয়া থাকে। এছাড়াও গাছের বিভিন্ন ফাঙ্গাস কীটপতঙ্গের আক্রমণের জন্য সমস্যা থাকে, তার জন্য আপনাকে যথাযথভাবে ব্যাকটেরিয়ানাশক, কীটনাশক, বিভিন্ন ধরনের পদার্থগুলো ব্যবহার করতে হবে। আম গাছের কোনো কিছু ব্যবহার না করলেও প্রতি পনেরো দিন অন্তর একবার করে কিন্তু ফাঙ্গিসাইড, ভালো মানের ফাঙ্গিসাইড অ্যামিস্টার টপ বা ব্লাইটক্স আপনাকে প্রয়োগ করতে হবে। তাতে কিন্তু আম গাছ খুব সুস্থ, সবল, স্বাভাবিকভাবে বড় হয়ে উঠবে এবং ম্যাচুরিটি থাকা আম গাছগুলো কিন্তু দ্রুত বড় হয়ে উঠবে। এবার আসি আম গাছের প্রুন বা কাটাই ছাঁটাই কখন করা উচিত নয়। দেখুন, যে কোনো আম গাছকে প্রুন বা কাটাই ছাঁটাই অবশ্যই করা উচিত, তবে সেটা কিন্তু ভেবেচিন্তে। একটি আম গাছ অর্থাৎ যদি সিজনাল হয়ে থাকে তাহলে একটি আম গাছ মোটামুটি জানুয়ারি ফেব্রুয়ারিতে মুকুল আনে। তাই যদি একটি ম্যাচুরিটি থাকা আম গাছ থেকে থাকে মিনিমাম ছ মাস পুরনো ডাল না হলে ফুল আসে না। তাই এমন একটা সময় আপনি প্রুন করবেন যাতে আপনার হাতে ছটা মাস সময় থাকে, ছটা মাসের মধ্যে ডালটি পুরনো হয়ে যায় এবং সেখানে মুকুল আসে। আর যদি ছোট গাছ হয়ে থাকে আপনার কোনো রকম কোনো সমস্যা নেই, আপনি এনি টাইম আপনি প্রুন করতে পারেন, কারণ আপনার গাছটি বাড়ানোর দরকার। আপনি বাড়ানোর জন্য যে কোনো সময় প্রুন বা কাটাই ছাঁটাই করতে পারেন।
এই প্রুন বা কাটাই ছাঁটাই আপনি যে কোনো সময় শুধুমাত্র ছোট গাছগুলোতে করতে পারবেন, কিন্তু বড় গাছগুলোতে কিন্তু, যেমন এই গাছটির বড় গাছগুলোতে কিন্তু করতে পারবেন না, তাহলে কিন্তু আপনার ফুল আসা অনেক অংশে পিছিয়ে যাবে। তাই মনে রাখবেন, গাছের গোড়াতে খাবারের যেমন প্রক্রিয়াকরণ ঠিক রাখতে হবে, ঠিক তেমনি গাছের কিন্তু কাটাই ছাঁটাই বা এই যে প্রুনিং বা যে কোনো কিছুতে আপনি সঠিকভাবে সঠিকভাবে আপনাকে করতে হবে। দর্শক শ্রোতা বন্ধুগণ, সিজনাল আম গাছগুলোতে কিন্তু বছরে একবার ফুল আসে, আর বারো মাসে আম গাছগুলোতে যেহেতু বারো মাসেই ফুল ফল আসে, যেমন কাটিমন, থাই প্রজাতির বিভিন্ন আম, এগুলোতে কিন্তু আপনাকে সঠিকভাবে দেখভাল করতে হবে এবং প্রুন বা কাটাই ছাঁটাইয়ের সময় আপনার কিন্তু মস্তিষ্ক খেলাতে হবে, কখন আপনি প্রুন করতে পারবেন, আদৌ করতে পারবেন কিনা, এটা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে হবে। আম গাছের কাণ্ড শাখা প্রশাখাতে যেমন বিভিন্ন ধরনের ফাঙ্গাস কীটপতঙ্গর আক্রমণ থাকতে পারে, ঠিক তেমনই আম গাছের বিভিন্ন ধরনের সমস্যাও থাকতে পারে গাছের কাণ্ডে, অর্থাৎ কাণ্ড ফাটা, কাণ্ডের আঠা বেরোনো, এই ধরনের সমস্যা সমাধানের জন্য আপনাকে একটা ভালো মানের ফাঙ্গিসাইড এই গাছের সামগ্রিক উপর থেকে নিচে অর্থাৎ টপ টু বটম কিন্তু একটা ভালো মানের ফাঙ্গিসাইডের একটা প্রলেপ দিয়ে দিতে হবে। পারলে বিভিন্ন ধরনের তুত, তুতে গুলে আপনি তুতে চুন গুলে আপনি গাছে একটা বদ্য মিক্সচার তৈরি করে গাছের কিন্তু উপর থেকে নিচে পর্যন্ত দিতে পারেন। গাছের এই ধরনের ফাটা সমস্যা কিন্তু আপনার ছাদ বাগানের গাছের বিপদ ডেকে আনতে পারে। তাই অবশ্যই তুতে চুন একসঙ্গে গুলে আপনি অবশ্যই অবশ্যই গাছের উপরে একটা লেয়ার তৈরি করে দিতে পারেন, এতে কিন্তু গাছ খুব সুন্দর স্বাভাবিকভাবে বড় হয়ে উঠবে। দর্শক শ্রোতা বন্ধুগণ, এই সময় ডিসেম্বর মাস আপনার ছাদ বাগানের গাছের গোড়াতে একটা ভারী মিশ্র খাবার অবশ্যই অবশ্যই দিয়ে দেওয়া উচিত, সেটি ছোট হোক বড় হোক। তবে ছোট বড় যে খাবারই দেবেন না কেন, সেই খাবারের অবশ্যই নাইট্রোজেনের পরিমাণ কমিয়ে আপনি ফসফরাস এবং পটাশের পরিমাণ বেশি করবেন। এই ফসফরাস এবং পটাশের পরিমাণ বেশি করলে গাছে বৃদ্ধি হবে, শিকড়গুলো মাটির গভীরে যেতে সহায়তা করবে এবং গাছে কিন্তু যদি ম্যাচুরিটি থেকে থাকে ফুল ফল আনার অনেক অংশে এগিয়ে আসবে। তাই ডিসেম্বরে আপনার ছাদ বাগানে থাকা ছোট বড় প্রত্যেকটি আম গাছের গোড়াতে খাবার দিয়ে যেমন দেবেন, ঠিক তেমনি পরিচর্যা আপনাকে সঠিকভাবে সঠিক পদ্ধতিতে করতে হবে। দর্শক শ্রোতা বন্ধুগণ, এই ছিল আজকের ছাদ বাগানের ডিসেম্বর মাসে আম গাছের পরিচর্যা। আম গাছের আর কোনো তথ্য জানা থাকলে আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন এবং আপনাদের মতামত জেনে আমি আগামীতে আরও নতুন তথ্য দিয়ে আম গাছ সম্পর্কিত ভিডিও অবশ্যই অবশ্যই আনবো। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন। এর পাশাপাশি আম গাছের গোড়াতে আপনি এই সময় কিন্তু জলকষ্ট কোনোভাবেই দেবেন না। আম গাছের গোড়াতে যত্রতত্র জল আপনাকে দিতে হবে, জলকষ্ট দেওয়া চলবে না, কারণ শীতের সময় একটু জলের টান থাকে, সেই জলটা আপনি যথাযথ দেবেন ছোট গাছের গোড়াতে। বড় গাছের গোড়াতে মোটামুটি প্রতিদিন জল না দিয়ে মোটামুটি তিন থেকে চার দিন পর পর জল দিলে গাছ কিন্তু যথাযথভাবে বেড়ে উঠবে এবং কোনো রকম কোনো সমস্যা ছাড়া বড় হয়ে উঠবে। ধন্যবাদ।